আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকে ভাবলাম হঠাৎ করে মনে হলো যে সেদ্ধ সবজি দিয়ে ভাত খাবো। অনেক সময় দেখি যে সেদ্ধ সবজি দিয়ে ভাত খায় সবাই, আর আমার কাছে সেদ্ধ সবজিটা মনে হয় যে ভালো লাগে। বিশেষ করে বটবটিটা দেখুন, আমি বটবটিটা একটু বড় বড় করে কেটে নিচ্ছি। সব সবজি আজকে সেদ্ধ করব, সেদ্ধ দিয়ে আজকে ভাত খাবো ভাবলাম। দেখুন এদিকে মটরশুঁটিটাও সেদ্ধ করব, কিছুটা ময়লা বেছে নিচ্ছি। কি কি সবজি আমি সেদ্ধ করব সবই আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। সিমটা আমি শুধু দুইটা মাথা কেটে নিচ্ছি, কিন্তু কোনো মধ্যে কোনো টুকরা করব না, আনামানামি সেদ্ধ করব, কারণ এখন শীতকালীন সবজি এভাবে নরম হয়ে যায়। দেখুন সব সবজি লবণ দিয়ে সেদ্ধ করব, তাই ভাবলাম একটু মরিচ করবো, ভর্তা করবো, নাহলে ভালো লাগবে না মনে হচ্ছে খেতে। তাই কয়েকটা মরিচ আমি করে আনামানাম বুটা বেছে নিলাম। এগুলোর পাশাপাশি একটু মুরগির গোস ভাজবো। দেখুন মুরগির গোসগুলো আমি একটু কেটে একটু ছোট ছোট করে নেব। ভাজবো যেহেতু অতটা ছোট করবো না, একটু বড়ই রাখবো। একটু কেটে মশলা মেখে রেখে দিব আগেই। আমার সবগুলো সবজি রেডি করা হয়ে গেছে, এখন আমি সেদ্ধ বসিয়ে দিচ্ছি। দেখুন এদিকে এক পাশে মটরশুঁটিটা আরেক পাশে বটবটিটা সিদ্ধ করার পরে এখন আমি মুরগির মাংসটা ভাবলাম যে একটু মশলা দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিই কিছুক্ষণের জন্য। এই পাশে দেখি এখন আমার দেখুন সবজিটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এখানে পানি রাখা যাবে না, পানি রাখলে তো সবজিটা খেতে ভালো লাগবে না, তাই ভাবলাম পানিটা একটু শুকাইয়া নেই ভালোভাবে। আর এদিকে দেখুন মটরশুঁটির পানিটাও একইভাবে ভালোভাবে একটু শুকিয়ে নিব। এখন আবার ওগুলো হয়ে যাওয়ার পরে অন্য সবজিগুলো সিদ্ধ করে নিব একইভাবে।
এদিকে সিমটা সিদ্ধ দিয়েছি, আর আরেক পাশে দেখুন কাঁচামরিচটা সিদ্ধ দিয়েছি। সব কিছুর ভিতরে একটু করে লবণ দিলাম, যেহেতু এখানে আর কোনো মশলা ব্যবহার করা হবে না, ঝাল বা তেল কোনো ঝাল জাতীয় মশলা দেওয়া হবে না, তার জন্য তো ওদিকে কাঁচামরিচটা সিদ্ধ দিয়েছি। কাঁচামরিচটা ডলেই এগুলো সবজিগুলো দিয়ে ভাত খাওয়া হবে। দেখুন কাঁচামরিচটা সিদ্ধ করার পর লবণের কারণে কিরকম দেখা যাচ্ছে সাদা সাদা। আর এই পাশে একটু মুরগি ভেজে নিচ্ছি। মুরগি ভাজার পাশাপাশি ভাতটাও বসায় দিলাম। দেখুন সব কিছু রান্না বান্না রেডি করার পরে দেখুন এখানে মরিচটা একটু ডলা দিয়ে নিব। আল্লাহ জানে খেতে পারবো কিনা, মরিচটা যে ঘ্রাণ দেখা যাচ্ছে অনেক ঝাল, আমরা অতটা ঝাল আবার খেতে পারি না। দেখুন ভাত বেড়ে নিচ্ছি। আমার কাছে তো মনে হচ্ছে খেতে ভালোই লাগবে, খারাপ লাগবে না। প্রথমে আমার মেয়ের প্লেটটা আমি সাজিয়ে দিলাম, দেখুন কেমন হয়েছে। একটু গোজ ভাজা তেলটা একটু দিয়ে দিলাম, খেতে ভালোই লাগবে, ঘেরানটা করবে। তাই দেখুন আমার প্লেটে আমি তেলটা একটু নিলাম, সিমটা নিচ্ছি। আগে যেটা দিয়েছি সেটা মেয়েকে দিয়েছি, এখন আমি নিব। দেখুন মরিচ তো নিলাম, খেতে পারবো কিনা জানি না। দেখুন আমি আগেও বটবটি সিদ্ধটা খেয়েছি, কিন্তু অন্যান্য সবজিগুলো কখনো খাওয়া হয়নি, আমার কাছে ভালোই লাগে। দেখুন আপনারা একবার হলো খেয়ে দেখবেন, আর আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।